শুনেন এর সাথে আমার আর আপনার রিজিকিউটির ব্যাপার না বুঝছেন সমগ্র দেশবাসীর কারণ এই লুক এই কাজটা যদি পাওয়া যায় আমি পাঠাবো আপনাদের কাছে আপনি বাংলাদেশ থেকে লুক পাঠাইবেন দুই চার পাঁচ হাজার লুকাই ফো লুকাইলে কি হবো তো দুই চার পাঁচ কোটি লোক খায় পড়া বাঁচবো তাই বাঁচবো না তাহলে আপনি আমি আমরা সবাই দেশের জন্য কিছু করতেছি না বিশাল ব্যাপার এটা

এর সাথে আমার আর আপনার রিজিকুটির ব্যাপার না বুঝছেন সমগ্র দেশবাসীর কারণ এই লোক এই কাজটা যদি পাওয়া যায় আমি পাঠাবো আপনাদের কাছে আপনি বাংলাদেশ থেকে লোক পাঠাইবেন দুই চার পাঁচ হাজার লুকাইভো লুকাইলে কি হবো দুই চার পাঁচ কোটি লোক খায় পুরে বাঁচবো তাই বাঁচবো না তাহলে আপনি আমি আমরা সবাই দেশের জন্য কিছু করতেছি না বিশাল ব্যাপার এটা আপনি খালি দোয়া করেন আর বসের কথা কি কমো বসের মানে বাস আমার ছাড়া কিচ্ছু বুঝে না যে খালি ভয়ের দাম হাল ভয়ের হ্যাঁ সাথে আছি আমি হ্যাঁ হ্যাঁ খালি দোয়া পেয়ে যাই হ্যাঁ ইস ইয়ে রিমি আই হ্যাঁ এই সত্তর বছর দশ বছর বিথা শেখো জি জি ভাই হ্যাঁ সাবির ভাই কি অবস্থা আরে আমি তো এইদিকে পারতাছি না আরে লোকজন তো অফিস টফিস ভাই ভালোই তো দেখেছে আপনারা সিগন্যাল দিলেই তো আমি এখানে কাজ করতে পারি ডলার পাসপোর্ট রেডি হলে বলেন আমি আপনারে আরো এক ঘন্টার মধ্যে ফোন দিতেছি ঠিক আছে না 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 শুনেন আপনি ফোন দাও লাগবে না আপনি ওখানে খুব দূরের মধ্যে আছেন আমি জানি আমি আপনাকে ফোন দিব না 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 হারুন সাহেব আপনি ঘন্টা ঘন্টা ফোন দিব আর সেই ফোনের লেগে আপনি হারুন সাহেবকে সব কাম দিয়ে ফেলাবেন এটা কিন্তু হইতে পারবে না কি যে বলেন লুতুর ভাই আচ্ছা ঠিক আছে ঠিক আছে ওকে ওকে ভাই জি তাহলে তো হ্যাঁ আমার আমাদের দরে কেন জি ভাই শুনছো কিছু হুঝছ কিছু বুঝি বললে আর কি যাও যা যা কাগজপত্র পাসপোর্ট টাকা পয়সা সব রেডি করে দাও